আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমাদের university থেকে একটা annual picnic এ। university র উদ্দেশ্যে সকাল 6:30টায় রওনা হয়ে গেছি ফার্মগেট থেকে।
এদিকে তাকা, এদিকে তাকা,
সব স্টুডেন্টরা আসছিল ধীরে ধীরে, আর আমরা এখানে অপেক্ষা করছিলাম সবার জন্য।
তোদের দেখাবো নাচ দেখটা। এই যে আমাদের টিকটকারের গ্রুপ, এক এই যে সাদা সানগ্লাস পরা টিকটকার আমাদের।
আপনি যে কয় নাই এটাই অনেক। টিকটকার করলে মাইন্ড করব না, টিকটক অনেক বড় প্ল্যাটফর্ম।
এই যে আমাদের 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 আপা এসেছে। আর তোমার এত দেরি হয়েছে কেন?
আমার পাগলা ধরছিল রাস্তায়।
কসম।
সত্যি।
তারপরে
তুই তুই শখ হইতেছিস, তুই খুশি হস না কে যে হ তোর বন্ধু বান্ধব তোর লগে দেখা করার ছিল।
আনস্যাটিসফাইড।
সানগ্লাসটা ভাইরাল হয়ে গেছে, সবাই সানগ্লাসটা পরতেছে। এই যে আমাদের ভাস, জলদি চলো। এ ভাই চিপস লাগবে, চিপস চিপস চিপস। শিক্ষা সফর is on, শিক্ষা সফর is on, BBA শিক্ষা সফর। বার্গার দিছে, বার্গার। হিমেল এদিকে তাকা, খেয়ে দেখো একটু।
হিমেলের ব্যাডাস দেখাও।
Burger burger. Rolex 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 Rolex.
Ankita এখন ফুড ভ্লগার, আমরা তার একটু ফুড ভ্লগিং দেখব এখন।
তোর সামনে বয়ে খাড়াইতেছে, খাইয়া দে।
আমরা এখন বার্গারের রিভিউ করবো। বার্গারটা খুলে নিয়ে দেখি বার্গারের ভিতরে কি আছে।
টমেটো, শসা, কুকাম্বার।
এগুলা খাবো না, খাবো না। অনেক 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 মাংস দিয়েছে,
মানুষের জিনিস খাও কেন?
টেস্ট করে দেখবো।
একটু খেয়ে দেখি তো কেমন লাগে। ভালোই তো লাগছে, ভালোই তো লাগছে।
মজা।
খাবার টাবার সব ঠিক আছে?
ঠিক আছে, চলে।
আপনি তো নিজেরটা খেয়ে তারটাও খাইলেন, তারটাও খাইলেন, সবারটা খাচ্ছেন।
তারটা তার হাতেই আছে।
Too much fun.
কি খাও তোমরা? মুরগি?
Burger, yes burger.
অনেক মজা।
প্রিয়াম তো দাদু আশরাফ বার্গার খাচ্ছ তোমরা? বার্গার
এটা বার্গার না, এটা বনরুটি আর মাংস দিয়ে পরোটা খাচ্ছি।
এলা কইস না। এ ময়লা ওলা এদিকে আসো। এ ময়লা, এ ময়লা, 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 এই তুমি ভিতরে ঢুকো ময়লা। সরো সরো, ময়লা ময়লা।
আম্মু,
আচ্ছা এটা নিয়ে, হ্যাঁ এটা ভালো কথা কইছো। bba করার পর তো জব নাই, এটা ভালো জব।
bba করার পরে দীপের অবস্থা,
এ ময়লা
bba এর ফিউচার, এই যে bba এর ফিউচার।
এটা কোন জায়গায় রাখবো? এরা মারা যাচ্ছে গাইস। গাইস আপনারা সবাই কালেমা পড়েন।
হাই হাই, আমাদের সামিরার অ্যাক্সিডেন্ট হয়েছে।
আসো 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 আসো। I high, I high. আপু আপু ছাড়ো ছাড়ো ছাড়ো। ওই নাচা, ওরে নাচা, লাগা বাসো।
Y bebe porque ya llegó la Navidad. Mira, los niños cantan fuerte. Vamos a
Miraj, conductor সাহেব টাকা বাগার তুলো। বারো বারো বারো, তুই হেল্পার। ভাইয়া ভাড়াটা দে। এ ভাই মারবি কি রে?
কি হইলো ভাই? পুরা বাসের ভাড়া হয়েছে, খালি তোমার হয় নাই।
আমাদের রাস্তা ভুল হয়েছে, এখন আমরা হেঁটে যাচ্ছি সবাই।
অ্যাকচুয়ালি রাস্তা ভুল হয়নি, তা যে রাস্তায় ঢুকেছি সে রাস্তায় যে রাস্তা ভুল হয়নি, যে রাস্তায় আমরা ঢুকেছি সেই রাস্তাটা একটু সরু হওয়ার কারণে তো বাস ঢুকছে না, তাই আমাদের হেঁটে যেতে হবে।
রাস্তা ভুল হয়নি, আবার শুরু থেকে শুরু কর। হ্যাঁ, এই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। যে আমাদের হিমেল ভাইয়া, হিমেল বলো, হিমেল বলো, ভে থামা থামা।
আশরাফ অনেকক্ষণ নিত। Thank you.
দিতে পারো, সমস্যা নেই আমার।
না, এখন আমি নিতে পারবো।
এটা আবার কি গাড়ি, গল্ফের? হ।
এই তো মজা করতে করতে চলে আসলাম রিসোর্টে। একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে ঘুরে দেখার জন্য বের হলাম। এত সুন্দর জায়গা আপনাদেরকে কিভাবে বলবো। রুমে বন্ধুদের সাথে অনেকক্ষণ নাচানাচি করছিলাম আর প্রিপারেশন নিচ্ছিলাম সুইমিং পুলে নামার জন্য।
কই রে তোর আসোস রে?
কারণ বাজার আবার।
গোসল শেষে চলে আসলাম খাবারের জন্য। এখানে আমাদের বুফেট ছিল আর এখানে টিচাররা স্টুডেন্টরা সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করছিল। খাবারের মান ভালো ছিল, মেনুটাও ভালো ছিল।
হিমেল কই? হিমেল কই? নাই নাই নাই।
Roll 82, Omra Azad cute.
Cute.
Omra Azad আছেন? Thank you. Roll 27, Rose Ankita Rosario. Rose Ankita Rosario, পঞ্চম উপহার।
ছবি তোলা একটা।
408128, Valentia Elina Biswas. প্রথম পুরস্কার ভ্যালেন্টিয়া এলিনা বিশ্বাস।
ঋষিমণি, আপনি চোখ খুলুন। অফ করলাম।
চোখ খুলা পছন্দ হয় না দেখা ঘুরে গেছি কেন। সারাদিন ঘুরে টুরে এখন চলে যাচ্ছি। Good bye. আমরা খুবই ক্লান্ত, এখন খুবই ক্লান্ত। আমাদের ক্লাসমেট আমরা মাত্র চারজন ফেরত যাচ্ছি, তারা বাকিরা পিছনে আসবে আমাদের। এই যে আমাদের বাকি দুইজন। ল
picnic শেষ, বাই বাই।
বল।
আমি হচ্ছে picnic শেষ, টাটা। এই যে সিআর
23 এর সিআর, আমি সবার দায়িত্বে আছি।
হ্যাঁ, তাকে আমরা কয়দিন পরে নেত্রী বানাবো, তাকে ভোট দিয়েন।
এখন বাসায় হ্যাঁ, কামের বেটি সিআররা হচ্ছে হলো একটা ক্লাসের ইউনিভার্সিটির অফিশিয়াল কামের বেটি,
তাকে
আনপেইড,
উল্টো টাকা দেওয়া হয় আর কি।
হিমেলের মানিব্যাগটা চুরি করার একটা চেষ্টা করছিলাম, দেখুন কি হয়।
আমি একদম ক্লিন।
রে রে।
আমি কি নেশা? আমি তো নেশা না।
আমি পাগল হয়ে গেছি বাবা দেখে।
এবার ঘুরবো।
এভাবেই পার করলাম খুব সুন্দর একটি দিন। খুব মজা করেছি, খুব নাচ গান করেছি। আর আপনাদেরও যদি এই ভিডিওটি ভালো লাগে তবে দৃষ্টিকোণকে অবশ্যই ফলো করে দিবেন।
We love.